দেখো কতগুলা গুঁড়া মাছ, বাইলা মাছের ছোট। এই মাছটি এখন আমি পাতুরি করব। ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি। এখানে একদম কম মশলা দিয়ে করব। কাশ্মীরি লঙ্কা দেব রঙের জন্য। পরিমাণ মতো নুন দেব। গুঁড়া মাছ তো একটু ঝাল করে করব। কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, লাল সরষের তেল, এগুলো এখন হাত দিয়ে ভালো করে মেখে আমি রেসিপিটা করব। তোমরা আমার প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। গুঁড়া মাছ তো একটু নুন দিয়ে দেব, মাছটা কড়াইতে লাগবে না। তেলটা একটু গরম করে নেই। একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলা দিয়ে দেবো। এক তিন চার কোয়া রসুন থেতো করেছি, ওটা দিয়ে দেব। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাক। আমি মাছের মধ্যে যে মশলাগুলি দিয়েছি আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। একটু হলুদ লাগবে, হলুদ দিয়ে দেব। আমি চামচ দিয়ে মাখি না, মাছটা ভালো করে সব মশলা ভালো করে মেখে নিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন মাছগুলি মেখে রেখেছি, ওগুলা দিয়ে দেব।
গুঁড়া মাছ তো একটু হালকাভাবে লাড়াটা লাড়া দিয়ে দেব। এইভাবে তোমরা গুঁড়া মাছের রেসিপিটা করে খাবে। আমি ঢাকনাটা দিয়ে দেব, জলটা শুকিয়ে যাক। ঢাকনাটা তুলে দেখি আমার গুঁড়া মাছের রেসিপিটা কীরকম হয়েছে। দেখো কি সুন্দর কালারটা এসেছে। আমি একদম হালকাভাবে একটু লাড়া দিয়ে দেব, না হলে ভেঙে যাবে। অল্প করে একটু জল দিয়ে দেব। জলটা মিশিয়ে নিই। আমার সব উপকরণগুলি তোমাদেরকে দেখে দিয়েছি। জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো কিছুই দেইনি। আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তিন চারটে কাঁচা লঙ্কা ভেঙে রেখেছি, ওটা দিয়ে দেব। আবার ঢাকনাটা একটু দিয়ে দেব। দেখো আমার মাছের রেসিপিটা হয়ে গেছে। দেশি ধনিয়া পাতা নেই, আমি ছাদ বাগান থেকে বিলাতি ধনিয়া পাতা এনেছি, ওটা দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে দেব। ধনিয়া পাতাটা রেসিপির সঙ্গে মিশিয়ে নেই। দেখি নুনটা ঠিক আছে কিনা। দারুণ হয়েছে। তোমরা এইভাবে রেসিপিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমরা এটি বাইল্লা মাছ বলি, তোমরা কি মাছ বলো কমেন্ট করে বলবে। আমি এখন বাটিতে সার্ভ করে নেব। আমার মাছের রেসিপিটা হয়ে গেছে। তোমরা এইভাবে মাছের রেসিপিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে বলবে।
দেখো কি সুন্দর হয়েছে আজকে রেসিপি। বৃষ্টির দিন তো, এখানে খুব গুড়া মাছ পাওয়া যায়। মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো থাকো, সুস্থ থাকো। আমার নাম গৌরী, Gouri's kitchen.